রাজনীতি জীবনে এরকম কোনো ঘটনা
সংসদ দেবের উপস্থিতিতেই ঘাটালে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, রক্তাক্ত হলেন কয়েকজন, বৈঠক ছাড়লেন দেব। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। পশ্চিম মেদিনীপুর ঘাটালে শিশু মেলা নিয়ে চরম উত্তেজনা, হাতাহাতি ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম। এই নিয়ে সারা রাজনীতি মহলে পড়েছে চর্চা তুঙ্গে। এইবারে কেমন করে হতে পারে শিশু মেলা, সেই নিয়ে তাকিয়ে রয়েছে সাধারণ মানুষজন। তৃণমূলের গোষ্ঠী কোন্দল অনেক আগেই প্রকাশ্যে এসেছে, তবে সেই গোষ্ঠী কোন্দল এবার রক্তারক্তিতে পরিণত হলো। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে ঘাটাল শিশু মেলা নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করা হয়। মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ঘাটালের সাংসদ দেবের। সাংসদ আসার আগেই তাঁর অনুগামীরা ভিড় জমান স্টেডিয়ামে। অন্যদিকে ঘাটালের প্রাক্তন বিধায়ক অনুগামীরাও আসতে শুরু করে। সাংসদ এসে পৌঁছালে দেবের সামনেই দুই গোষ্ঠীর তৃণমূল কর্মীরা মুখোমুখি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। তার থেকে শুরু হয় লাঠি হাতে তাড়া করে যাওয়া, শেষে গিয়ে পৌঁছায় ধস্তাধস্তি, তা থেকে রক্তারক্তিতে। সাংসদের সামনে চলে কিল ঘুষি চড়। শেষে বাধ্য হয়ে বৈঠক ছেড়ে বেরিয়ে যায় দীপক অধিকারী। বিস্তারিত দেখুন PBN বাংলা নিউজে।
এই মিটিংয়েতেও লাঠি গাড়ি করে আনতে পারিনি। পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, এটা আমি মনে করি, সেটা পরে বুঝতে পেরেছি। পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা, এ হয়েছে পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে মানে জানি না কেন নিজেদের মধ্যে আক্রমণ।
দাদা দাদা হাসপাতালে ভর্তি করতে হয়েছে কিছু জনকে, রক্ত বেরোচ্ছে।
ঠিক আছে,
আমাকে আমাকে ফাগরুল এখানে লাঠি মেরেছে, আমার এখানে প্রচুর যন্ত্রণা হচ্ছে। ফাগরুল ফাগরুল নিজে লাঠি মেরেছে আমাকে, আমাকে নিজে লাঠি মেরেছে।
কি দিয়ে মারলো? কি দিয়ে মারলো দাদা?
দিয়ে মেরেছে স্যার।
কেন কেন মারপিট হলো কেন?
আমি জানি না।
আজকে মিটিং হওয়ার কথা ছিল শিশু মেলার।
চোরেরা কি করবে? চোরেরা কি করবে? চোরেরা
দেবের উপস্থিতি দেয়, দেবের উপস্থিতি দেয়।
না না না,
ওরা না না ওরা কি ওরা কি আগে থেকে লাঠি নিয়েছিল? ওরা কি ওরা কি আগে লাঠি নিয়েছিল?
ওরা ওরা
পুলিশ কোথায় ছিল? পুলিশ পুলিশ কোথায় ছিল? পুলিশ প্রশাসন?
ঘাটালের রাজনীতির সঙ্গে না না ঘাটাল রাজনীতি
ঘাটালবাসীর গৌরবময় মেলা শিশু মেলা ঘাটালের আবেগের মেলা। এই মেলাকে নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করছে, এই মেলাকে নিয়ে তৃণমূল কংগ্রেস ব্যবসা করছে।
ঘাটালের রাজনীতির সঙ্গে একদমই এটা নয়। ঘাটাল এখনো শান্তিপ্রিয় একটা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট, আমি বিশ্বাস করি আমরা এটা রিকভার করব এবং
কে সাহস দিয়েছে? কোন অধিকারে করছে? শাসক দল ক্ষমতায় আসার পর থেকেই এই মেলাকে নিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে, লুট করছে।
শান্তি বজায় রাখবো এবং আমার মানুষকে শান্তি বজায় রাখার জন্য আমার যা যা এবং আমার জাতিটাকে বলার আমি আমি কারোর নাম
সেই আবেগ, সেই নেশা, এই চুরি করার একটা নেশা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মধ্যে রয়েছে, যার জন্য আমরা দেখেছি দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত শঙ্করবাবু নিজের হাতে মেলা করেছে এবং লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে।
তো ক্ষমতা আমার এটা নয় কি সবগুলো মানুষকে মারলে সবগুলো মানুষকে আলাদা করব। ক্ষমতা আমার সবগুলো মানুষকে এক রাখতে এবং আমি ক্ষমতাকে আলাদা করে রাখতে পারবো না।
তারপরে দেবের গোষ্ঠী জোর করে সে মেলা কমিটি থেকে শুরু করে মেলা তো
সুতরাং এটাই হচ্ছে আমি সেই ভাবনার মধ্যে বিশ্বাস করি এবং আমার আমার নেত্রীও সেই ভাবনাতেই বিশ্বাস করে, মানুষকে ভালো রাখা, মানুষকে সচেতন রাখা।
পরে দেবের গোষ্ঠী, সাংসদবাবুর গোষ্ঠী মেলা দু বছর করেছে, তারাও লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এই যে টাকার নেশা, এই নেশা এখনও ভুলতে পারেনি।
সুতরাং সেটাই বলতে চাই।
তাই দুই গোষ্ঠীর মধ্যে লড়াই, সন্ত্রাস, মাথা ফাটানো থেকে শুরু করে অনেক কিছু হয়েছে।
তো আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই খুশি, মানে আমাদের সবাইকে মেলা হবে, মেলা হবে, কারণ এইটা রাজনৈতিক মেলা নয়, একটা ছোট গোষ্ঠীর ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের
কারণ সবাই দুটো গোষ্ঠী বুঝে গেছে এই মেলা করলে কত কত টাকা লুট করা যায়, কত লক্ষ টাকা ইনকাম হয়। তো সেই জন্যে আজকের এই লড়াই। তো আমরা চাই ঘাটালবাসীর আবেগের মেলা ঘাটালবাসীর হাতে ফেরত দেওয়া হোক। বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি, যদি না ঘাটালবাসীর হাতে ফেরত দেওয়া হয়, মেলা চলাকালীন হয়তো সাধারণ মানুষের প্রতি এভাবে অন্যায় অত্যাচার হতে পারে, সাধারণ মানুষের উপর সন্ত্রাস হতে পারে, তারা খুন জখম হতে পারে।
একটা হিস্টোরিক্যাল একটা ইভেন্ট যেখানে সবাই আসে, এনজয় করতে চায়। আমাদের একটা ছোট ইনসিডেন্ট, এটা আমি ঘাটালের উপর চাপিয়ে দিতে চাই না। আস্তে আস্তে রিকনস্ট্রাক্টটা হয়ে শান্তিপ্রিয়ভাবে আবার কোথাও খেলা।
তো সেই জন্য আমরা বলবো ঘাটাল।